বার বলেছি, দ্বিতীয় স্বাধীনতার পরে সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা এবং বিশেষ করে বিএনপির শত সহস্র নেতাকর্মীর প্রত্যাশা তাদের নেতাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করানো। আমি আগেও বলেছি, জনাব তারেক রহমান সাহেব এই গত 15 বছর ফ্যাসিস্ট রেজিমের এগেনস্টে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন। স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশা তিনি সহসায় দেশে ফিরে আসবেন। অফকোর্স সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তিনি যথাসময়ে যথাযথ পদক্ষেপ নেবেন। আর আইনি বিষয় যেটা, আমরা সেটা বলে আসছি সবসময়, আইন, আদালত, সংবিধানের প্রতি জনাব তারেক রহমান সাহেব সর্বোচ্চ শ্রদ্ধাশীল। তিনি জানেন তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে রায় দেওয়া হয়েছে। তারপরেও তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনি প্রক্রিয়া, আমাদের সিআরপিসি আইন আদালতের প্রক্রিয়ার মাধ্যমে সেই মামলাগুলোকে আমরা মোকাবেলা করব।
না, কিন্তু কথা হলো যে ওনাকে তো যেহেতু আসতে হবে মামলাগুলো করতে, আপনারা কি সেই প্রক্রিয়ায় আছেন নাকি অনেকের মামলা প্রত্যাহার হয়েছে সেই প্রক্রিয়ার মধ্যে, মানে কোন প্রক্রিয়া আপনারা অবলম্বন করবেন?
আমি যে কথাটা বললাম, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি উনার স্বীয় সিদ্ধান্ত মোতাবেক দেশে আসার জন্য উনার অবস্থান থেকে উনি সিদ্ধান্ত নেবেন, যথাসময়ে উনি সিদ্ধান্ত নেবেন। আর আইনগত বিষয়গুলা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সেগুলাকে আমরা সলভ করব। উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনি প্রক্রিয়ায় সেই মামলাগুলোকে আমরা মোকাবেলা করব।
ঠিক আছে।